একটা মানুষ মানে কতটা অসহায় হইতে পারে আপনি চিন্তা করছেন, এত বড় একটা ঘরের মধ্যে একটা টেবিলও নাই, একটা টেবিলও নাই। উনি যে পানি খাবে, আমার মনে হয় পানি খাওয়ার জগটাও নাই।
ওনার এখন টিউবওয়েল আছে, এটা বলেন না।
একটা টিউবওয়েল তাও আমরা রং টং রং টং করে দিছি, পানি পানি ইয়া করে দিছি আর কি।
আমরা পানি বসেন ভাইয়ের পাশে বসেন।
বসেন।
এই জায়গায় বসছিলেন মনে আছে, ছোট একটা জায়গায়, এখন আল্লাহর মধ্যে বড় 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 পরিসরে
হ্যাঁ এখন তো এখন তো ঠিক আছে নাকি? একটা এই যে এগুলোর মধ্যে ইয়া উঠবে তো,
হুম,
কি বলে ওই যে ঠান্ডা উঠবে তো, চকি নাই।
ঠান্ডা উঠবে।
চকি কিনতে কয় টাকা লাগে?
চৌকি ভাই খাট একটা ক টাকা হবে রেডিমেড?
দেখি না, দোকান থেকে জিজ্ঞেস করতে হবে।
আমরা কত, চার পাঁচ হাজার টাকা দিয়ে পাওয়া যাবে?
হবে,
হ্যাঁ আমি কিনে দিছি তো দুই হাজার টাকা দিয়ে খাট আমার এলাকায়।
আছে আছে,
ওই চাষি মানে আরামে ঘুমায় এখন।
ঠিক আছে ভাইয়া, পাওয়া যাবে।
তো একটা একটা খাট কিনে নিয়ে অন্তত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খাট
ভাই ওনাকে টাকা দেন না, আপনি জিনিস কিনে দেন,
হ্যাঁ তাহলে ইয়া করেন, হ্যাঁ
হ্যাঁ আমরা খাট, হ্যাঁ দেন না খাটের
একটা একটা খাট কিনা টাকা দেই নাকি?
দিয়ে দেন।
একটা একটা খাট একটা খাট কত লাগবে? কত লাগবে ভাইয়া একটা খাট?
পাঁচ হাজার টাকা দিলে ভাইয়া, পাঁচ হাজার কত, তিন হাজার।
পাঁচ হাজার দিলে হবে?
টাকা দেন, দুই তিন হাজার টাকা দেন।
হ্যাঁ তিন চার, এটা আমার পক্ষ থেকে একবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ। একটা খাট কিন্তু আবার কিনে নেবেন।
হ্যাঁ কিনে নেবো।
হ্যাঁ খাট কিনে এই খাটের মধ্যে ঘুমাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া। হুম, এখন হাট কিনে নেবো।
একটু একটা খাট কিনবেন। আর ওই যে একটু,
আপনি কিনতে পারবেন নাকি অন্য কেউ কিনে দেবে?
হ্যাঁ আমি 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 কিনে আনবো,
কিনবে কিনবে ভাইয়ের আছে।
ভাইয়া মোটর কিনে দেবো।
হ্যাঁ আচ্ছা উনি কিনতে পারবে, সমস্যা নেন ভাইয়া, একটা খাট কিনে নিন।
কিনে আনবো। হ্যাঁ কিনে আনবো।
হ্যাঁ আর
হ্যাঁ ঠিক আছে ভাইয়া। হুম
থাকেন আল্লাহ ভরসা। আল্লাহ আসলেই এগুলা দেখলেও তো খারাপ লাগে। আমাদের ঘরে কত কিছু, হ্যাঁ দুইটা খাট আর একটা খাট বের করে রাখা লাগে বাইরে।
হুম, এখানে দুই রুমে কিছু নাই তো, সামনের রুমটা দেখাইছেন ভাই,
হ্যাঁ দুইটা দুইটা রুম একেবারেই ফাঁকা।
ইজ্জতে লাগে আরেকজনের কাছ থেকে আমার খাটটা একটু কম দামি হইলে।
হ্যাঁ হ্যাঁ আমার খাট কম দামি হইলে পাশের ভাবি আবার মন খারাপ করে,
আপনি বসেন এখানে।
হ্যাঁ,
আমার বউকে এসে বলে যে কি তোমার জামাইয়ের কিছুই নাই, হ্যাঁ বলে।
কি খাট
তো জীবন ওনারও চলতেছে, জীবন আমারও চলতেছে। এটাই জীবনে আসলে কি, মানে এতটুকুই। আপনি যে ওই বিশাল বড় খাটে মানে অনেক বেশি শান্তি এই সেই বিষয়টা কিন্তু তা না আসলে। হ্যাঁ উনিও যেরকম ঘুমায় আমিও সেরকম ঘুমাই। অনেক সময় আমাদের আবার ঘুম হয় না, ট্যাবলেট ট্যাবলেট খাই, হ্যাঁ তাই না?
ঠিক আছে ভাইয়া।
এই তো এখানে ভাইয়া শান্তির
আবার আপনার তো ঘুম হয় নাকি?
এই
শান্তির ঘুম দিত, শান্তির ঘুম।
হ্যাঁ ওনার ঋণ নাই কিছু নাই, উনি আরামে ঘুমায়।
হ্যাঁ
হ্যাঁ তো এটাই তো পাওয়া দিন শেষে।
ঠিক আছে।
হ্যাঁ কি সুন্দর হাসতেছে। আর আমরা আমরা কোটি টাকা হাসতে পারি না।
হাসতে পারে না, হাসি বের হয় না, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ কোটি টাকা হাসতে পারি না। যাই হোক কিনে নিন। হ্যাঁ আর যদি আল্লাহ
আচ্ছা ভাইয়া, আল্লাহ করে আরেকখান ভাইয়া কারণ যদি অটো করে ওনারা যদি কিনে দেন না দিব বা ইয়া মানে ফসল ইয়ে মানে ফসল।
না, আমরা আর কিনে দিব না আপনাকে, আমরা এটা ভিডিওটা না করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ অটো গাড়ি।
আপনার অটো আপনার গাড়ি এগুলা ইনশাল্লাহ গ্রামবাসী যারা আছে এরা
হ্যাঁ
ব্যবস্থা আল্লাহ চাইলে ব্যবস্থা হয়ে যাবে
এগুলা এগুলা ফান্ডের ব্যাপার তো আসলে আমাদের যতটুকু সাধ্য ছিল এটা টোটালি আমার টাকা আমি দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাইয়া,
এরপরে এর আগেও আপনাকে প্রথম যেদিন ছিল, এরপরে ঘরটাও করে দিছি। হ্যাঁ এটা এখন এখানে ইনশাল্লাহ ক্লোজ করে দিলাম এটা।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
নাকি গন হাসান ভাই,
ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই হইলে হয়ে যেতে পারে।
ঠিক আছে? আর হাসান ভাই আছে, যদি হাসান ভাই একটা অটো দেয় তাহলে তো দিল, মানে আমি আর ইয়া নিচ্ছি না আর কি এটা।
আচ্ছা ভাইয়া, ভাইয়া মানে একটা
হ্যাঁ, এটা হাসান ভাই যদি চায় যে না মুসাইদা ফাউন্ডেশন থেকে একটা অটোর ব্যবস্থা করে দিলে আল্লাহ কবুল করলে হবে।
আচ্ছা ভাই, আচ্ছা ওই ভাইয়ে ভাইয়ে তাহলে সাড়ে টাকার একটা দিয়ে দিন।
তানজিল ভাই আছে এখানে,
একটা একটা কথা কি জানেন, দোয়া করবেন উপরে, ঠিক আছে?
হ্যাঁ দুপুরে দোয়াটা করবো।
ওই আল্লাহ আল্লাহ, হ্যাঁ হাইট অনেক, ওইখানে একটু কম আছে, আল্লাহ যদি কবুল করে হয়ে যাবে ইনশাল্লাহ।
ওর হাইটও কিন্তু অনেক ভাইয়া।
আচ্ছা সালাম আলাইকুম।
ঠিক আছে, হ্যাঁ জি, সালামু আলাইকুম।